স্নান করবে, সোনাকে স্নান করবো, স্নান করবে এখন সোনা। শেষ স্নান। এটার অবস্থা কে করেছে রে? এই যে দেখো, একটা কান ছিঁড়ে ফেলেছে ওর, একটা কান ছিঁড়ে ফেলেছে। এখন মস্তি করবে, এখন স্নান শেষ, এখন মস্তি করবে। এই যে এখানে আয়, এই যে টুকটুকি, এই যে মা, এই যে না, এই যে এটা খেয়ে নিব, এই যে এটা খেয়ে নিব। দিনের বেলা ওখানে থাকে, ওর খুব গরম, বারান্দায় থাকে দিনের বেলা, রাতের বেলা উপরে যায়। আজা আমি ক্যাচ দে, ক্যাচ দে, ক্যাচ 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 নে। One two three four. দাও আমাকে দাও একটা। এখানে বসে না, স্নান শেষ, নোংরাতে বসে আছে। খরগোশটা নিয়ে নেই, খরগোশের চোখ মুখ কিছু নেই, সব ছিঁড়ে ফেলেছে। এই নে, সব লাগে ওর। দে আমাকে দে।
সব চর্বি বের করে নিচ্ছে, এত দুষ্টু। দে আমাকে দে, দে আমাকে দে। মুরগিটারও চোখ মুখ সব বের করে নিয়েছে। এই নে, এই যে, এই যে এদিকে দেখ।